I love you, এটাই বাস্তব।
নেত্রকোনার কনটেন্ট ক্রিয়েটর রিপন মিয়া, যিনি রিপন ভিডিও নামে অধিক পরিচিত, সহজ সরল জীবনযাপন ও বাস্তবধর্মী কথাবার্তার কারণে নেটিজেনদের কাছে দীর্ঘদিন ধরেই তিনি বেশ জনপ্রিয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কন্টেন্টগুলো ছড়িয়ে পড়ছে মুহূর্তেই। তবে হঠাৎ পাওয়া এই জনপ্রিয়তার ভিড়ে পরিবারের সঙ্গে রিপনের সম্পর্ক নিয়ে তৈরি হয়েছে নানা বিতর্ক। সম্প্রতি বেসরকারি টেলিভিশন এটিএন নিউজের এক অনুসন্ধানী প্রতিবেদনে এই কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হয়েছে। প্রকাশিত সংবাদ অনুযায়ী রিপনের মা অভিযোগ করছেন, তার ছেলে এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতেও লজ্জা পান। রিপন পুরনো ভাঙা বাড়ি ছেড়ে নতুন পাকা বাড়ি নির্মাণ করে স্ত্রী সন্তান নিয়ে আলাদা থাকেন এবং তাদের ভরণপোষণ দেন না। রিপনের মা বলেন, ছেলেকে খুব কষ্ট করে মানুষ করেছি, গরিব বলে ছেলে এখন আর তাদের পরিচয় দেন না। পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে। ছেলে তাদের অস্বীকার করলেও রিপনের জন্য মন খুলে দোয়া করছেন তার মা। মনে চাপা কষ্ট নিয়ে রিপনের মা বলেন, আমাদের আল্লাহ যেভাবে রাখছেন সেভাবে রাখুক, সে বড় হয়েছে আরও বড় হোক, দোয়া করি। এই কন্টেন্ট ক্রিয়েটরের মা নিশ্চিত করেন রিপনের বিয়ে পারিবারিকভাবে হয়েছে এবং তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। তবে অনুসন্ধানী প্রতিবেদনে রিপন মিয়া তার পারিবারিক সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি মিথ্যা তথ্য দেন। স্ত্রী ও দুই সন্তান থাকার কথা অস্বীকার করে দাবি করেন তিনি বিয়ে করেননি, যাকে তার স্ত্রী বলা হচ্ছে তিনি আসলে তার বড় ভাইয়ের স্ত্রী। অন্যদিকে রিপনের বাবা আফসোস করে জানান, প্রথমে তিনি রিপনকে ভিডিও বানাতে সহযোগিতা করতেন, কিন্তু পরে ছেলে তাকে বাদ দিয়ে অন্যদের সঙ্গে কাজ শুরু করেন। সে আক্ষেপে এখন তিনি আর ছেলের ভিডিও দেখেন না। বাবার দাবি, রিপন ভরণপোষণ না দিলেও খোঁজ খবর রাখেন। এসব নিয়ে রিপনের সঙ্গে কথা বলার চেষ্টা করলেও রাজি হননি তিনি। তবে বাবা মাকে ভরণপোষণ না দেওয়ার বিষয়টি মিথ্যা বলে দাবি করেন। এর আগে রিপন মিয়া নিজের ফেসবুক পেজে দেয়া এক পোস্টে সাংবাদিকদের বিরুদ্ধে নানান অভিযোগ তুলে লেখেন, অনুমতি ছাড়া সাংবাদিকরা তার ঘরে প্রবেশ করে পরিবারের সদস্যদের ভিডিও করেছেন। রিপনের এই ফেসবুক পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। Ashraful Islam, Jugantor news.